আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে শত্রুকে টোনা বান মারা মন্ত্র, ঠিক আছে? এই মন্ত্রটি আপনারা যত মধ্যে খাটাবেন না, কারণ যদি সব বিনা কারণে বিনা দোষে খাটান তাহলে কিন্তু আপনার একদিন না একদিন ক্ষতি হবেই। অন্যের ক্ষতি করলে একদিন না একদিন নিজের ক্ষতি হবেই, সেটা মিস নাই, ঠিক আছে? আর আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ যদি সে কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে কিন্তু আমি বা আমার চ্যানেল কোনোভাবেই দায়ী থাকিবে না। মন্ত্রটি আগে দেখে নেন ভালো করে, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। দেখতে পারতেছেন সেই একই কিতাব, এই কিতাবটি হচ্ছে সামজাদুর কিতাব। এই সামজাদুর কিতাবটি থেকে আমি আজকে শত্রুকে টোনা বান মারা মন্ত্রটি দিচ্ছি, আপনারা দেখে নেন। দেখতে পাচ্ছেন অনেকই ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্রটি আপনারা লিখে নেন। দেখেন কত ছোট মন্ত্র, দেখেন কয়েকটা বিষ মন্ত্র দেয় এই মন্ত্রটা। আপনারা এই মন্ত্রটি, এই যে দেখেন দুই লাইনের একটি মন্ত্র, এই মন্ত্র দুই লাইন আপনারা লিখে নেন পারলে, আর না হলে স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? শুধুমাত্র এই মন্ত্রটি দেখলে বা লিখে নিলে হবে না, এটা নিয়ম কানুন আছে, সেই নিয়মটা যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু কোনো কিছুই করতে পারবেন না, ঠিক আছে? আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, ঠিক আছে? আমি নিয়মটা দেখাচ্ছি, আপনারা নিয়মটা ভালো করে দেখে নেন। নিয়মটা দেখলেই বুঝতে পারবেন যে এই কাজটা কিভাবে করা লাগবে, ঠিক আছে? শুধুমাত্র এই মন্ত্রটি মুখস্থ করলে হবে না, এই মন্ত্রটি আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে এখানে কিন্তু কয়েকটা কাজ করা লাগবে। এই যে দেখেন, শনি বা মঙ্গলবারে চিতার ছাই লাগবে, ঠিক আছে? এই দেখেন গুরুস্থানের মাটি লাগবে, তারপরে লাগবে কুমারের হাতের ঝাড়া মাটি, শত্রুর পায়ের খুশের মাটি লইয়া সাতটা বিলের বড়, এই যে দেখেন বিল তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যেগুলো নাকি জমে থাকে পানি অনেক, আর কি পানি শুকায় না, সবসময় সর্বদা পানি থাকে পুকুরের মতো, বড় বড়, সেগুলোকে বিল বলা হয়। সেই খাল বিলের আর কি বড় বিলের থেকে আপনারা মাটি আনতে হবে, সাতটা, হ্যাঁ মাটি আনতে হবে।
সরি, 7টা বিলের বড় শামুক আনা লাগবে, ঠিক আছে? এই যে দেখেন, আমি নিয়মটা দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে মাটি দিয়ে লেপন করিয়ে এই মন্ত্র পরে 7টা মন কাটা লাগবে, 7টা শশমুখের ধারে, শশমুখের ধারে করিবেন। সেই শামুকগুলো মন্ত্রপুত করে তারপরে আপনি এই ইগুলো ঢুকাতে হবে, ঠিক আছে? শামুকের ভিতরে ঢুকিয়ে শত্রু চলাচল পথে, হ্যাঁ, আপনার দাফন করে দেওয়া লাগবে। এই দেখেন, আমি মন্ত্র নিয়মটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এটাই হচ্ছে নিয়ম, মন্ত্র থেকে নিয়মটাই বড়। এই যে দেখেন, আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা যদি সব বুঝতে না পারেন তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি বুঝিয়ে দেব, ঠিক আছে?